তুমি খারাপ না, তুমি কষ্টে ছিলে। এখন আল্লাহ তোমায় ডাকছেন, ফিরে এসো, তুমি তার কাছে অমূল্য। আসসালামু আলাইকুম, আমি হাফিজুল আছি আপনাদের সাথে, আপনাদের ভালোবাসায়। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক আর আপনার মূল্যবান কমেন্টটি করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। বোন, তুমি জানো আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে ডাকেন। আমি জানি তুমি অনেক কষ্টের ভিতর দিয়ে যাচ্ছ। তোমার চোখে যে হালকা হাসি, তার পিছনে থাকা কান্না লুকানো সে সেটা তুমি ছাড়া কেউ বোঝে না। তুমি হয়তো শুনেছ এই মেয়ে খারাপ, ওর থেকে দূরে থাকো, কিন্তু কেউ বুঝলো না তোমার ভিতরে কতটা যুদ্ধ চলছে। তুমি কাউকে বলতেও পারো না। জীবনে একটা সময় তুমি শুধু একটু ভালোবাসা খুঁজেছিলে, তাই না? আর এই সমাজ তোমার সেই খোঁজাকে পাপ বলে দিল। তুমি ভুল পথে গেলে ঠিক, কিন্তু তুমি খারাপ না, তুমি কেবল একটু কষ্টে ডুবে যাওয়া মানুষ। তুমি কি জানো এক নারী ছিল যার পাপ এত বেশি ছিল যে যে কেউ বলতো এই নারী কখনো মাপ পাবে না। কিন্তু সেই নারী একবার গরমে তৃষ্ণার্ত একটা কুকুরকে পানি পান করালো। আর শুধু এইটুকু কাজকে আল্লাহ এতটা পছন্দ করলেন যে আল্লাহ তাকে জান্নাত দান করলেন। তুমি কি বুঝলে? তুমি কি এখনও শেষ হয়ে যাওনি? তুমি এখনও ফিরে আসতে পারো। তুমি এখনও আল্লাহর প্রিয় হয়ে উঠতে পারো। বোন, তুমি জানো তোমার চোখের জলের দাম মানুষ না জানলেও আল্লাহ জানেন। তোমার প্রতিটা দীর্ঘশ্বাস, প্রতিটা রাতের একাকিত্ব, তোমার ভিতরের অনুতাপ, সবটুকু আল্লাহ জানেন। তুমি তো সেই মানুষ যাকে আল্লাহ এখনও সময় দিয়েছেন। তোমার হৃদয়ে এখনও আলো আছে, তুমি পারবেই। তুমি কোনো হারানো মেয়ে না, তুমি সেই রত্ন যাকে ধুলো ঢেকে রেখেছিল। তুমি ফিরে আসো। তুমি শুধু মানুষ না, তুমি একজন সম্ভাব্য জান্নাতবাসী নারী।